P M N news, देश की आवाज़।
নমস্কার, আপনারা দেখছেন P M N news. আপনারা আপনারা জানেন যে দীর্ঘ কদিন ধরে হুমায়ুন কবির যে একটা উদ্যোগ নিয়েছিল বাবরি মসজিদ, পশ্চিমবাংলার মধ্যে বাবরি মসজিদ রেজিনগর বেলডাঙ্গার মধ্যে একটা পরিকল্পনা করেছিল। সেই পরিকল্পনার আজকের তার শিলান্যাস বেলা বারোটার সময়। এই মুহূর্তে উনি প্রচুর লোকজন যাদেরকে বলেছিল যে আমার দু হাজার ভলেন্টিয়ার কাজ করবে, তাদের মধ্যে অনেকজন এখানে রাস্তা যারা গাড়ি দেখছে, যারা প্রশাসনকে সহযোগিতা করছে। আমরা মাঠের মধ্যেও অনেকজন অনেক কেউকে পেয়েছি যে যার সঙ্গে আমরা তার সঙ্গে কথা বলবো। দাদা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাসিম।
আপনি কখন থেকে এখানে আছেন?
আমি সাতটার সময় চলে এসেছি এখানে।
আপনাদের যে এ তোমার হুমায়ুন কবির যে মসজিদের জন্য যে তোমার পরিকল্পনাটা নিয়েছেন, তাইতে আপ হ্যাঁ তাইতে আপনারা কতটা সহযোগিতা করবেন?
ফ্যামিলি হুমায়ুন কবির সাহেব। ইনশাল্লাহ আমাদের এখানে যতগুলো লোক এসেছে আর এর থেকেও আর দশ গুণ লোক আসবে। আর আমাদের সবাই যত যা পারবে, যে যেমন পারবে, যে যেরকম ব্যক্তি, কেউ পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, বিশ লাখ, পঁচিশ লাখ, যে যেমন পারবে সে যেমন অনুদান দেবে। এটা তো আল্লাহর ঘরে দিচ্ছে, কোনো নেতার ঘরে দিচ্ছে না, ঠিক আছে? তো যত পারবে আমাদের হুমায়ুন দা সব থেকে বেশি দেবে। এক করোড় মুখে বলেছেন, কিন্তু দেবে দু করোড়।
আপনারা বাংলার যে মুসলিম মান মুসলিম যে সমাজ, যে তাদের কাছে কি আশা করছেন এই মসজিদের জন্য?
আমাদের যে বাংলা সমাজ, আমাদের শুধু বাংলার মুসলিম সমাজকে বলছি না, আমি আমাদের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সব সমাজকে বলছেন, আমরা সবাই মিলে এই বাবরি মসজিদের এতে সাহায্য করুন। কেউ টাকা পয়সায়, কেউ মন দিয়ে, কেউ ধন দিয়ে, কেউ দোয়া করে সবাই সাহায্য করবেন, যাতে আমাদের যেরকমভাবে পারবেন সাহায্য করবেন। কেউ দাঙ্গা করার চেষ্টা করবেন না। একটা ভালো জিনিস হচ্ছে, আপনারাও মন্দির বানান, গির্জাঘর বানান, আমরা সহযোগিতা করব। আমাদের এখানে আমরা আমরা কারোর সঙ্গে জোরজবস্তি নেই, যে যা দান করবে সেই দানের অনুযায়ী আমাদের কাজ শুরু হয়ে যাবে। তিন বছর, চার বছর, পাঁচ বছর, এক বছর, যেমন টাইম হয় আমাদের হতে থাকবে।
আপনি কি প্রপার এখানকারেরই বাসিন্দা?
না, আমি এখানে আমার বাসিন্দা নয়, আমি মিয়াগ্রাম মুর্শিদাবাদের বাসিন্দা। এখান থেকে আমার চোদ্দো কিলোমিটার দূরের রাস্তা, কিন্তু চোদ্দো কেন, আমার যদি চোদ্দোশো কিলোমিটার দূরে হতো তাও আজকে আমি এখানে আসতাম। কারণ একটা আমাদের একটা ধর্মস্থল তৈরি হচ্ছে, আমিও একটা মুসলমানের ছেলে, আস্থা রেখে আমাদের ধর্মের ওপর, তার জন্য আমি এখানে এসেছি। আপনারাও সবাই সহযোগিতা করবেন, এখানে আসবেন। আমরা ইউটিউবের চ্যানেলে দেখি প্রবাসী ভাইরা বলছে, আমরা এখান থেকে যদি হুমায়ুন ভাই এক ডাক দেয়, আমরা সব নিজের টিকিট করে এখানে এসে আমাদের সঙ্গে সহযোগিতা করবে। তাই প্রবাসী ভাইদেরকেও বলা হচ্ছে, তোমাদেরকে লাখ লাখ শুক্রিয়া, ধন্যবাদ। তোমরা যে বলেছো এত বড় কথা, তার জন্য আমরা খুব খুশি, আনন্দিত। আমরা তো এখানে আছি, আমরা সহযোগিতা করছি। তোমরা পারলে কিছু চাঁদা যা যেটা পারবে সেরকমভাবে পাঠিয়ে দেবেন আমাদের এই বাবরি মসজিদের জন্য। হ্যাঁ, এটা আমরা আনন্দিত।
দেখলেন, আপনারা দেখলেন চোদ্দ কিলোমিটার দূর থেকে একজন একটা ভাই এসে এখানে পৌঁছেছে, যে হুমায়ুন কবির সাহেব যে মানে পরিকল্পনাটা নিয়েছেন তার জন্য তাদের যে মানে ব্যবস্থাটা তার জন্য আবেদন করলো এবং এখানে যে পুরো মানে যে ভলেন্টিয়ারের যে কাজটা ওনারা নিজেদের মধ্যে বাট মানে এ করে নিয়েছে, একটা ভাগ বাটরা করে নিয়েছে যে কোন দিকটা কে দেখবে। আপনারা দেখতে থাকুন পিএমএন নিউজ। আমরা এরপর আরও কিছু আপনাদেরকে দেখাবো। যারা এখন এর মধ্যে আসতে চান আসতে পারেন। এইটা হুমায়ুন কবির সাহেবের ডাক যে এখনও মানুষ আসবে। নমস্কার, আপনারা দেখছেন পিএমএন নিউজ। নমস্কার, আপনারা দেখছেন পিএমএন নিউজ। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি রেজিনগর বেলডাঙ্গা, যেখানে বাবরি মসজিদের শিলান্যাস করার জন্য হুমায়ুন কবির যে ডাক দিয়েছে তার জন্য তাকে তার দল থেকে বহিষ্কার করেছে। তা সত্ত্বেও আপনারা দেখছেন এখান এখানে প্রচুর মানুষ এসে জড়া হয়েছেন যে তার মানে পরিকল্পনাটাকে সাকসেস করার জন্য প্রচুর মানুষ। আপনাদেরকে আমরা দেখাবো আমাদের পিএমএন নিউজের পর্দায় যে কোন জায়গাটা মানে হচ্ছে অ্যাকচুয়ালি সেই জায়গাটা, সেই এটা আমরা দেখাবো। প্রচুর মানুষ সকাল থেকে নিয়ে এখনও পর্যন্ত ইট যে যার বাড়ি থেকে অনেক অনেক দূর থেকে নিয়ে আসছেন। আপনাকে দেখাবো সেই সেই জমিন যেখানে এই মসজিদের প্রথম ভিত গাঁথা হবে। এখানে প্রচুর মানুষ এসে জড়া হয়েছেন, আপনারা দেখছেন পিএম পিএমএন নিউজের পর্দায়। আমরা সকাল থেকে এসে দেখছি যে প্রত্যেক মানুষ এখানে এসছে, তার জন্য এই যে সেই বাবরি মসজিদের একটা ছবি আপনাদের এইটা লাগিয়ে রেখেছিল অনেক আগে থেকে। হুমায়ুন কবিরের এর জন্য তাকে তার দল সাসপেন্ড করেছে, তাও তো সেটাকে উপেক্ষা করে কোনো দিকে দেখেনি। সে একটা পরিকল্পনা নিয়েছে, তাকে সেই পরিকল্পনা সাকসেস করার জন্য সেটাই নিয়ে সে এই মুহূর্তে জনগণের একটা মন জয় করে ফেলেছে। আপনারা দেখছেন প্রচুর মানুষ এসে জড়া হয়েছেন যে যারা শুধু হুমায়ুন কবিরের যে মসজিদের পরিকল্পনাটা নিয়েছে তার জন্য বিভিন্ন জায়গা জেলা থেকে তারা আজ এই ময়দানে এসে জড়া হচ্ছে, যে তারা দেখাতে চাচ্ছে যে হুমায়ুন কবির কোনো রকমের ভুল সিদ্ধান্ত নেয়নি, একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। একটা মুসলিম বিধায়ক হয়ে তার দল তাকে বহিষ্কার করেছে, তাও তার দলের কোনো প্রতিজ্ঞা না করে এই যে ময়দান দেখছেন, এই জমিনটা, এখানেই বাবরি মসজিদের যে ভিত, সেই ভিত বেলা বারোটার সময় উনি শিলান্যাস করবেন। আপনারা দেখছেন পিএমএ নিউজ। আমরা দর্শককে একটু দেখাতে চাই আমাদের।
ক্যামেরার দিকে এই দেখছেন যে অনেক ইমাম এসছেন যারা নামাজ পড়তে। এই যে ভিড়, এই যে ভিড় দেখছেন, এই ভিড়টা হুমায়ুন কবিরের যে ডাক, সেই ডাক আজকের দিনে দাঁড়িয়ে সফল। জনগণ, প্রচুর মানুষ এখানে দেখছেন আপনারা আমাদের টিভি নাইন পিএমএন নিউজের পর্দায় আপনারা দেখুন যে প্রচুর মানুষ এসে জড়া হয়েছে। এবার প্রশাসনও আস্তে আস্তে অনেক প্রশাসনকেও সহযোগিতা করছে, প্রশাসনও এসে পৌঁছেছে। আপনারা দেখুন, আপনারা আমাদের দর আমাদের চ্যানেলে এতে দেখুন দর্শক, এখানে নামাজও আদায় করা চালু হয়ে গেছে। আপনারা একটু এটাকে পুরো ভালোভাবে দেখুন যে এই যে মসজিদের যে ইট, যে ভিত, সেটা অলরেডি বিভিন্ন জায়গা থেকে যারা আশা নিয়ে পাঠিয়েছিল সেই গন্তব্য স্থানে পৌঁছে গেছে। হুমায়ুন কবির এখানে আসবেন বেলা বারোটার সময়, উনি এসে এ শিলান্যাসটা করবে। অপরদিকে আমাদের ওদিকে এই যে প্রোগ্রামটাকে যাতে আরও ভালোভাবে মানুষের সামনে নিয়ে আসা যায় তার জন্য সে সেখানে একটা ভিআইপি বাইরে যারা আছে তাদের জন্য একটা সুব্যবস্থা করেছে বসার, ওখানে কথা বলার, সেটাকেও আমরা দেখাবো। এই মুহূর্তে আপনারা দেখছিলেন পিএমএন নিউজের পর্দায় দেখুন প্রচুর মানুষ, প্রচুর মানুষ এসে জড়া হয়েছে যে যারা এই হুমায়ুন কবির যে তার দল ত্যাগ করে দিল, সেই দল ত্যাগ করে যে মানুষের মন জিততে পেরেছে, এটাই হুমায়ুন কবিরের আজকের ডেটে দাঁড়িয়ে জিত হয়েছে। আপনারা দেখছিলেন পিএমএন নিউজ, আমি মেহবুব আলম, আমার সহকর্মী সাবুদ্দিন গাজী। আমরা এই মুহূর্তে রেজিনগর বেলডাঙ্গা বাবরি মসজিদ প্রাঙ্গণে এসে হাজির হয়েছি। নমস্কার। ওইটি।
जनहित से जुड़ी खबरों के लिए पीएमएन न्यूज को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।